শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মহান স্বাধীনতার ঘোষক, সশস্ত্র যুদ্ধ করেছেন 1971 সালে। 1971 সালে 25শে মার্চ সারা বাংলাদেশে যখন কালো রাত, তখন তৎকালীন সময়ের এক রাজনৈতিক নেতাকে গ্রেপ্তার করে পাকিস্তানে নিয়ে চলে যান। সারা দেশ ছিল অন্ধকার, কে কি করবে কোনো কিছু ছিল না, ছিল চতুর্দিকে ঘোর অন্ধকার। সেই অমানিসার আধারের মধ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রাম কালুরঘাটে প্রথমেই ঘোষণা দিলেন we revolt. তারপরে মহান স্বাধীনতা ঘোষণা দিলেন 26শে মার্চ, যা 26শে মার্চ, 27শে মার্চ, 28শে মার্চ, 29শে মার্চ, 30শে মার্চ পর্যন্ত প্রচার হতে থাকলো এবং স্বাধীনতা ঘোষণা দিয়ে সশস্ত্র যুদ্ধ করলেন। সশস্ত্র যুদ্ধে তিনি বিজয়ী হলেন, দেশ স্বাধীন হলো, তাকে দেওয়া হলো স্বাধীনতা পদক। সেই স্বাধীনতা পদক 2016 সালে মহামান্য বিচারালয়ের মাধ্যমে কেড়ে নেওয়া হলো। কে কেড়ে নিল? স্বৈরাচার সরকার। স্বৈরাচার কেন? সেই বিগত 16 বছরে কোনো বিচার ব্যবস্থা ছিল না, তার ইশারায় বিচার ব্যবস্থা চলত। 16টি বছরে কেউ কোনো ন্যায় বিচার পায়নি, রাজনৈতিকভাবে প্রতিহিংসা করে তার বিচারগুলো প্রভাবিত করতো। শুধু তাই নয়, জিয়াউর রহমানের নামে স্কুল, কলেজ, এই যে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, যেটা বর্তমানে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা বিমানবন্দর, সেটাও পর্যন্ত 1250 কোটি টাকা ব্যয় করে ওই পতিত স্বৈরাচার সরকার নাম পরিবর্তন করছেন। জিয়াউর রহমানের 2016 সালে স্বাধীনতা পদক কেড়ে নিলেন। সেই পদক বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব ব্রিফিংয়ের মাধ্যমে পদকটি পূর্ণবহাল রাখছে। কেন পূর্ণবহাল রাখছে? জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছেন, সশস্ত্র যুদ্ধ করছেন, যুদ্ধ করে তিনি থেমে থাকেননি, দেশ পুনর্গঠনেও ভূমিকা রাখছেন। পরবর্তীতে 1976, 77, 78, 79, 80, 81 সালে মৃত্যুর পূর্ব পর্যন্ত এইসব বিভিন্ন দিক বিবেচনা করে তার স্বাধীনতা পদক দেওয়া হয়েছিল। সেই পদকটা রাজনৈতিক প্রতিহিংসা, জিজ্ঞাসার বশবর্তী হয়ে একেবারে হীন মন মানসিকতার পরিচয় দিয়ে পদক বাতিল করেছিল। আজ সেই পদক পূর্ণবহাল পাল। যেমন কর্ম তেমন ফল। জিয়াউর রহমান কর্ম ভালো করছিলেন, তার ফল দেশবাসী দিয়ে দিয়েছে। ঠিক তেমনই 16টি বছর ওই পতিত স্বৈরাচারে যেমন কর্ম ছিল, দেশের জনগণ, ছাত্র জনতা, রাজনৈতিক নেতৃবৃন্দ, আপামর জনসাধারণ, নারী পুরুষ তাকে 5ই আগস্ট কি করছে দেখছেন। সে আবার হুমকি ধুমকি দিচ্ছে আসার, যেটা এই দেশের জনগণ কোনোদিন হতে দেবে না। তাই আবারও ফিরে যায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কাছে। তিনি অম্লান, তিনি অমলিন, তিনি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চিরস্মরণীয় মানুষের মনে প্রতিটি ঘরে ঘরে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সাথে থাকবেন, লাইক কমেন্টে থাকবেন। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। সালামু আলাইকুম।